আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Kohinoor Fashion. আমি মোহাম্মদ জুবাইর চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। যারা গর্জিয়াস টাইপের পার্টি শাড়ি বা রিসেপশন পারপাসের শাড়িগুলো খুঁজতেছেন ওয়েডিংয়ের জন্য, যেহেতু ওয়েডিং সিজন চলতেছে, ওয়েডিংয়ের জন্য কিন্তু সবাই কেনাকাটা করেন, আর এমনিতেও কিন্তু সবাই কেনাকাটা করতে চাচ্ছেন। যারা সবসময় কেনাকাটা করতে পছন্দ তাদের জন্য একদম ইউনিক ডিজাইনে কিছু শাড়ি নিয়ে আসছি। যারা ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখবেন তারা ফুল ডিটেলস একটা শাড়ি শেয়ার করবো আপনাদের সাথে। ফার্স্টে একটা শাড়ি আপনাদের সাথে শেয়ার করবো, খুবই সুন্দর একটি কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের উপরে থাকবে। সম্পূর্ণ আঁচলটা এবং পাড়টা দেখতেছেন সম্পূর্ণ রাজকীয় কাজ করা থাকবে, সম্পূর্ণ রাজকীয় কাজ। এই ধরনের শাড়িগুলো কিন্তু রিসেপশন পারপাসে বা রিসেপশনের পার্টিতে পরার জন্য এই ধরনের শাড়িগুলো কিন্তু আপুরা খুঁজে থাকেন। তো তারা যারা খুঁজে থাকেন এই ধরনের শাড়িগুলো তাদের জন্য একদম গর্জিয়াস যে ডিজাইনটা, আঁচলে দামাংটা দেখেন কতটুকু গর্জিয়াস, রেশমি জড়ি দিয়ে করা থাকবে, সম্পূর্ণ আঁচলটা এমব্রয়ডারি করা এবং রিয়েল স্টোনের কাজগুলো দেখেন সম্পূর্ণ গ্লেজি স্টোন থাকবে। সম্পূর্ণ আঁচলটা জুড়ে কিন্তু কাটওয়ার্ক করা আছে। সম্পূর্ণ আঁচলের কাজটা আমরা দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আঁচলের কাজটা গর্জিয়াস থাকবে এবং দুইটা পাশে পাড়টা দেখেন, পাড়টা কিন্তু খুব গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর আপনারা যারা অরিজিনাল শাড়িগুলো খুঁজে থাকেন, যারা জর্জেটের উপরে অরিজিনাল শাড়িগুলো খুঁজে থাকেন তারা এই ধরনের শাড়িগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে লেজার জর্জেটের উপরে থাকবে। আর বডির কাজটা আমরা খুব ক্লোজভাবে দেখাবো যেন বুঝতে সুবিধা হয় আপুদের। এইগুলো বডির কাজের সাথে কিন্তু রিয়েল স্টোনগুলো দেখেন কতটুকু গ্লেজ দিচ্ছে এবং রিয়েল স্টোনগুলো কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। অল বডিটা কিন্তু এরকম গর্জিয়াসভাবে পেয়ে যাবেন অল ওভার। আর এটা থাকবে লেজার জর্জেটের উপরে সম্পূর্ণ গর্জিয়াস ইউনিক ডিজাইনের, সম্পূর্ণ ইউনিক ডিজাইন থাকবে। আর এই কুচির অংশটা থেকে শুরু হবে এই কাজটা, একদম কুচির অংশ থেকে লাস্ট অংশ পর্যন্ত এরকম কাজ পেয়ে যাবেন। আর এটার আমরা ব্লাউজটা দেখাবো। ব্লাউজটা থাকবে খুবই সিম্পল, কারণ যেহেতু শাড়িটা সম্পূর্ণ মোটামুটি গর্জিয়াস, পাড়টা তো খুবই ফুললি গর্জিয়াস এবং বডিটা একটু মোটামুটি গর্জিয়াস দিয়েছে। এবং আপনারা যারা ব্লাউজটা দেখবেন, এই যে ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কত ইউনিকভাবে ব্লাউজ দিয়েছে। এটা সিম্পল ব্লাউজ থাকবে পিঠে কাজ করার জন্য এবং স্লিভসে দেওয়ার জন্য এই কাজটা পেয়ে যাবেন। আর অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটগুলো কিন্তু আপনারা চান, তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো খুঁজে থাকেন, তারা নিয়ে নেবেন। আমাদের কিন্তু অনেক রিকোয়েস্ট থাকে তাদের জন্য। আর নতুন কালেকশন আসার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসি। আর কালারগুলো দেখাবো, সাথে প্রাইসটা বলে দিব। এই কালারটা হচ্ছে সবচেয়ে ইউনিক একটি কালার, এটা হচ্ছে পেস্ট কালার না, আসলে এটা খুবই ইউনিক টাইপের একটি কালার। এই কালারটা আপনারা যারা চিনেন বা জানেন তারা নিয়ে নিতে পারবেন। এই কালারটা খুবই সুন্দর, লাইট পেস্ট ডিপ পেস্ট টাইপের একটি কালার। সম্পূর্ণ আঁচলটা পাটটা একই রকম আছে, প্রতিটা কাজ একই রকম থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ থাকবে। আপনাদের কালারগুলো সুবিধার কারণে আমরা এভাবে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রতিটা শাড়ির কাজ একই রকম আছে। যারা রিসেপশন পারপাসে যে কালারটা পছন্দ সেই কালারটা নিয়ে নেবেন। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এই কালারটাও সুন্দর। যারা যে কালারটা নিতে চান নিয়ে নিতে পারবেন। প্রতিটা কালারই একই, কাজগুলো একই রকম থাকবে, কালারগুলো আলাদা আলাদা থাকবে। এটা হচ্ছে পেস্ট টাইপের কালার, এই কালারটাও সুন্দর। সম্পূর্ণ কাজগুলো ইউনিক এবং স্টোনগুলো দেখেন আমি খুব ক্লোজভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই কাজগুলো দেখেন, এটা হচ্ছে রেশমি জরির কাজ করা থাকবে।
সম্পূর্ণ রেশমি জরির কাজ, সম্পূর্ণ বডিটা কিন্তু রেশমি জরির কাজ করা থাকবে। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি 6500 টাকা। 6500 টাকায় এত সুন্দর ইউনিক শাড়িগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে নিয়ে নিতে পারবেন। যারা বিদেশ থেকে আমাদের ভিডিওটি দেখেন কষ্ট করে, তারা কিন্তু অনেকে অর্ডার করেন, তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো নিয়ে নিতে পারেন চাইলে। আমাদের কাছে প্রাইস পড়বে মাত্র 6500 টাকা। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। নেক্সট ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।